তো আমরা পৌঁছে গেছি আমাদের হোটেল, হোটেল বোম্বে প্যালেসে, পেহেলগাঁয়। তো পেহেলগাঁয়ে এই হোটেলটার এন্ট্রান্সটা দেখো কত সুন্দর। আর আমাদের সমস্ত জিনিসপত্র নিয়ে আমাদের রুমটা ছিল থার্ড ফ্লোরে। আর আমার এত ভালো লাগছিল ভেতরের সমস্ত ইন্টেরিয়ারগুলো, আর সব কিছু হাতে আঁকা ছবি ছিল। আর ভেতরটা কিন্তু পুরোটাই কাঠের। তো চলো দেখি রুমটা কীরকম, আমাদের কীরকম রুম আমরা পেয়েছি, কীরকম কী ভিউ পেয়েছি। কারণ এই সমস্ত জায়গাতে না রুমের থেকে বড় হয়ে ওঠে কি বলো তো, রুমের ভিউটা। রুম থেকে কতটা সুন্দর ভিউ আসছে সেই জিনিসটাই মেন হয়ে দাঁড়ায়। আর এত সুন্দর বাইরের আবহাওয়া, তো সেক্ষেত্রে যদি রুমে ভালো ভিউ না পাই তাহলে জানি না কীরকম কী হবে। তাই আমি একটুখানি টেনশনের মধ্যে আছি যে রুমটা কীরকম কী হবে। মনে হচ্ছে ভালোই হবে, কারণ ভেতরটা দেখে বেশ ভালো লাগছে। আর তবে তবুও একটুখানি টেনশন তো আছেই, যদি একটু ব্যাকের দিকে হয়ে যায় উইন্ডো টুইন্ডোগুলো, তাহলে কিন্তু সেরকম বেশি ভিউ পাবো না। তো তাই একটু টেনশনের মধ্যে আসছি। এই বলতে বলতে পৌঁছেও গেছি, কোনো লিফট নেই, পুরোটাই যেহেতু কাঠের। তো এই হচ্ছে থার্ড ফ্লোরে আমাদের রুম। তার আগে দেখো কত সুন্দর বাইরেটা দেখাচ্ছে এখান থেকে। চলো এবার রুমের ভেতরটা যাই, তোমাদেরকেও দেখাই। তো আমরা আজকে এসেছি পেহেলগাঁয়, আর পেহেলগাঁয় আমাদের রুমটা তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো এটা হচ্ছে একটা ব্যালকনি টাইপ টাইপ করিডোর বলতে পারো, এরকম পুরো জানলা আছে, বাইরে পুরো স্নো স্নো। আমাদের এটা মানে third floor,
Fourth floor,
fourth floor, okay fourth ফ্লোরে আমরা আছি, হোটেল বোম্বে প্যালেস। এখানে ওদের একটা টেরেস আছে খুব সুন্দর। আর আমাদের রুমের ভেতরে এটা বাইরের ভিউ, মানে এটা আমাদের ইউজের জন্য, আর এটা হচ্ছে common use.
common use
আর এটা হচ্ছে আমাদের ভেতরে, আমাদের চারশো দুই।
দুই।
একদম না মানে come come this is our room. কি সুন্দর দেখো, একটা ইয়ে দিয়েছে এখানে ব্যাগ ট্যাগ জামা কাপড় রাখার জন্য, নিচে শুটু রাখার জন্য আছে। পুরোটা কাঠের একদম খুব সুন্দর। বাইরের ভিউ এরকম, বসে বসে আমরা এখানে চা কফি খাবো।
সবথেকে বড় ইউএসপি হচ্ছে এখানে বসলে এইটা হচ্ছে আমাদের জানলার ভিউ।
এই জানলার ভিউ, এই দিকটা দেখিয়ে দাও একটুখানি, কি আর ইয়েটা দেখিয়ে দাও। মেনু কার্ডে দেখে কিছু একটা অর্ডার করবো। ব্যাগ
ওকে,
আর এটা হচ্ছে ইয়ে, দুটো জুতো দিয়েছে যাতে ঠান্ডা না লাগে পায়ে।
এখন মোটামুটি কম বেশি সমস্ত জায়গাতেই, সমস্ত বাথরুমেই বাথরুম কিট বা ধরো তোমাদের শেভিং কিট, এই সমস্ত সব কিছু থাকে। তবে এইখানে যেখানে বাইরে মাইনাস ছয় কি সাত ডিগ্রি চলছে, সেখানে হেয়ার ওয়াশ করাটা আমার জন্য খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে যায়। এইখানে বাথরুমে আমি একটা হেয়ার ড্রায়ার পেয়ে খুব খুশি হয়ে গেছি যে আমি ভালো মতো মনের খুশিতে হেয়ার ওয়াশ করতে পারবো, আর ঠান্ডা লাগার বা শরীর অসুস্থ হওয়ার কোনো রকম কোনো চাপ থাকবে না, কারণ হেয়ার ড্রায়ার আছে, তো কোনো প্রবলেম হবে না।
আছে জলের বোতল, চা কফি সুগার দুটোই আছে। ঠিক আছে, চলো তাহলে। হালকা হালকা স্নোফলিং হচ্ছে এখন থেকেই। পেহেলগামটা একটুখানি এক্সপ্লোর করতে। এখন বাজে দুপুর সাড়ে তিনটে, কোনো অংশেই দুপুর বলে মনে হচ্ছে না যদিও। চলে যাই
আর এই যে আমাদের
রুমের বাইরে, না হাত দেবো না।
এখানে কালকে ইয়ে হয়েছে আর কি, স্নোফলিংটা কালকে এখানে হয়েছে।
স্নোফলিং কেমন লাগছে?
দারুণ, দুর্দান্ত, মারাত্মক।
আমরা আগের দিন গুলমার্গে যেই স্নোফলটা পেয়েছিলাম সেটাই এখানেও হয়েছে। তো পুরোপুরি খুব সুন্দরভাবে স্নোগুলো পড়ে আছে, আর এখনও একটু একটু স্নোফলিং হচ্ছে। তো দেখা যাক কতটা আর কি স্নোফল বাড়ে। বেশি দূরে যাব না, সামনাসামনি একটুখানি ঘুরে চলে আসবো।
আমরা বলাবলি করছিলাম যে আমরা বোধহয় স্নোম্যান, আমরা যেখানেই যাই সেখানেই স্নোফলিং হয়। এখানেও শুরু হয়ে গেছে। এখান থেকে অমরনাথ যাত্রা স্টার্ট হয়। দেখাচ্ছি তোমাদেরকে কেমন তখন থেকে হচ্ছিল। শুরু।
মতোই। ये भी रो, रोटी है ना?
শ্রীনগরে কাশ্মীরি রুটিগুলো খেয়েছিলাম, তারপরে দেখছি এখানে বেকারির মধ্যেও এই রুটিগুলো তৈরি করা হচ্ছে, তাই দুজনে নিয়ে নিলাম।
এই যে আমাদের হোটেল হোমে প্যালেস, পৌঁছে গেছি প্রায় আমরা, আর একটু আগে।
এইটা চা বা কফি দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগছিল, তাহলে চা বা কফি দিয়ে ইভিনিং স্ন্যাক্স হিসেবে খাওয়া যাবে।
এটা না
না, আর বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। মোটামুটি এখানকার যারা স্থানীয় তারাও দেখছি ভেতরে ভেতরেই আছেন, কেউ রাস্তাঘাটে সেরম নেই। আর মনেই হচ্ছে যে আবহাওয়া আর একটু খারাপ হতে চলেছে, তো তাই আমরা চলে এলাম হোটেলে। আর আমার শরীরটা একটুখানি খারাপ লাগছে, তার জন্যই একটু অর্ডার করলাম কিছু খাবার দাবার। খেয়ে কিছু ওষুধ খেয়ে নিতে হবে, কারণ এখনও অনেক জায়গায় যাওয়া বাকি আছে, তো একদমই শরীর অসুস্থ করে বসে থাকলে হবে না।
কি অর্ডার করেছি, কি অর্ডার করেছি?
তাই এগুলো অর্ডার করলাম। এবার আমরা একটুখানি খেয়ে তারপরে একটু রেস্ট নেব, তারপরে ডিনারের
চিকেন পকোড়া আর কফি। হ্যাঁ, আমি একটু একটা ওষুধ খেয়ে তারপরে খাচ্ছি।
ওষুধ খেয়ে খাবে না খেয়ে ওষুধ খাবে?
জন্য যাব।
খেয়ে ওষুধটা খাও।
হ্যাঁ খেয়ে, হ্যাঁ খেয়ে ওষুধ খেয়ে। সাড়ে আটটা, আমরা যাচ্ছি ডিনার করতে। আর বাইরের ভিউটা দেখো, আমাদের রুম থেকে পুরো মনে হচ্ছে একদম বরফ পড়ছে। চলো ডিনারটা করে আসি আর দেখাচ্ছি বাইরের ভিউটা তোমাদেরকে। বলছি এটা অফ করে দিয়ে যেতে হবে। হ্যাঁ, খুব ঠান্ডা, একটু জ্যাকেট পরে নিয়েছি আমি। কি সুন্দর লাগছে, অনেক টুরিস্ট চলে এসেছে আজকে কালকে স্নোফলিং এর জন্য। দুপুরবেলা যখন বেরিয়েছিলাম বুঝতে পারিনি ওয়েদার এতটা খারাপ হয়ে যাবে। মাথায় বাঁধার কোনো টুপি বা কিছুই নিইনি, তাই একটু বরফের মধ্যে শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। ওষুধ খেয়ে একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে ওঠার পরে দেখছি শরীরটা বেশ ভালো লাগছে, তাই এসে গেলাম এখানে। আর অনেকেই তোমরা আমাকে জিজ্ঞেস করছো যে হোটেলগুলোতে কীরকম কী বা খাবার দাবার কীরকম। তো দেখো, আমরা যে কটা হোটেলে ছিলাম বা যে কটা হোটেলে আছি প্রত্যেকটাতেই কিন্তু ব্রেকফাস্ট আর ডিনারটা কমপ্লিমেন্টারি থাকেই। আর তোমরা চাইলে সেখানে বাফেটে গিয়েও তোমরা নিতে পারো, আদারওয়াইজ তোমরা তোমাদের রুমে অর্ডার করে নিয়ে নিতে পারো। তবে আমাদের মনে হয় রুমে নেওয়ার থেকে গিয়ে বসে বেশ ভালো মতো রিল্যাক্সে খাওয়াটাই বেটার। তাই আমরা এসেছি আবার। জায়গাটাও খুব সুন্দর, খাওয়ারের যে জায়গাটা আছে, তাই এখানের মধ্যে একটুখানি স্যুপ নেব, কারণ শরীরটা যেহেতু একটু খারাপ লাগছিল, মনে হয় একটুখানি স্যুপ খেলে ভালো লাগবে। আর অনেক কিছু অনেক কিছু অপশানস থাকে, অনেক কিছু অপশানস ছিল শ্রীনগরের হোটেলেও আর পেহেলগাঁয়ের হোটেলেও দেখছি বেশ ভালোই অপশানস আছে। তো হোটেলের ডেসক্রিপশনও তোমাদেরকে আমি বলেছি, চাইলে আমি তোমাদেরকে কার্ডও প্রোভাইড করে দেবো, তোমরা আসতে পারো। আর বেশ ভালো খাওয়ার দাওয়ারের অপশানও প্রচুর থাকে, খাওয়া দাওয়ারের কোয়ালিটি টেস্ট সব কিছুই বেশ ভালো।
আমি নিয়েছি, আর সাথে এখানে আছে চিকেন, পনির, ফিরনি আছে, স্যালাড নিয়েছি, ডাল।
আমাদের ডিনার কমপ্লিট, রুমে যাচ্ছি। আমাদেরটা হচ্ছে থার্ড ফ্লোর, আর সেকেন্ড ফ্লোরে আছে রেস্টুরেন্ট। বাইরের ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে। পুরোটাতে না মানে বড় বড় সেই রুম হিটার দেওয়া। আমরা একটুখানি বসবো।
এইখানে একটুখানি বসলাম, এরপরে তাড়াতাড়ি আজকে ঘুমিয়ে পড়তে হবে, কারণ কালকে আবার বেরোনোর আছে। আর বাইরেটা দেখো কত সুন্দর লাগছে, বরফ পড়ে আছে, আলোগুলো এত সুন্দর ঝলমল করছে বরফের ওপরে, একটা স্নিগ্ধতা আছে পুরো বাইরের আবহাওয়ার মধ্যে। তোমাদের কেমন লাগলো পেহেলগাঁয়ের প্রথম দিন আমাদের অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।